হ্যালো কাকু, নমস্কার।
নমস্কার।
এবং কি অসাধারণ রান্না, ভাবা যাচ্ছে না।
দারুণ খেলাম।
তাই?
এটা হচ্ছে চিকেন বটি কাবাব।
আরে বাহ!
কাবাব I think এটা কাবাব না?
হ্যাঁ, কাবাব কাবাব কাবাব।
Thank you so much.
আমি যতদূর শুনে আসলাম এটা চিকেন বটি কাবাব, তবে এসে ভালো করে বলবে যে শেফ এটার মেইন।
So good.
হুম।
মশলাটা is like
Marinated properly, no? কোটিংটা properly.
very nicely marinated, yes.
R tender, খুব সফট, দেখো পুরোটা খুব tender.
Soft chicken, yes. Usually মানে ব্রেস্ট পিস এত সফট হয় না, বাট এটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা চিকেনটা,
হুম।
বোধহয় ওভারনাইট করা ছিল।
এটা খেলেই বোঝা যাচ্ছে সেটা। হ্যালো কাকু, নমস্কার।
নমস্কার।
এবং কি অসাধারণ রান্না, ভাবা যাচ্ছে না।
দারুণ খেলাম।
তাই?
এটা হচ্ছে চিকেন বটি কাবাব, তাই তো?
আরে বাহ!
না না, বৌমাও আমাকে বলেছে, আমি তো বটি দেখে বুঝেইছি। আর তুমি যা ম্যারিনেশনটা করেছো, it's so good. শরীর কেমন আছে? কেমন আছো বলো?
ভালো।
ঠিক আছে সব খবর ঠিক? কি অপূর্ব।
তুমি আসার আগে আমরা কিন্তু এরকম করে বলছিলাম যে সায়নী কিন্তু আসার পরে আরে কাকু, আরে এই যে স্টাইল অফ টকিং, মানে এই জিনিসটা আমার মনে হয় যে তুমি যদি অভিনেত্রী, পলিটিশিয়ান কিছুই না হতে, তুমি কিন্তু মাস কমিউনিকেশনের বিরাট বড় প্রফেসর হতে।
আরে come on, yeah. Mass communication.
হ্যাঁ, তার কারণ যে মাসেদের সাথে কমিউনিকেট কি করে করতে হয়, you know so well.
স্কিল লাগে।
I'll tell you one thing, Somo. Life is very unpredictable. আজকে আমি অভিনেত্রী, নেত্রী, সাংসদ, whatever আমি যাই আছি, গড ফরবিড কালকে সেটা নাও থাকতে পারে, কিন্তু যেটা থেকে যায় না, that is relationship, তাই কি না? সেই জায়গাটা নষ্ট করা যায় না কখনো কারোর সাথে।
In fact ঠিক, ইনফ্যাক্ট দেখো একটা জিনিস, আমি পলিটিক্স নিয়ে একদমই এখানে আমাদের আড্ডা হচ্ছে না, তবু দুই একটা, সেটা হচ্ছে যে তুমি যখন প্রচারে যাও, তোমার সেই ফুটেজগুলো কি লেভেলের ভাইরাল, মানুষের সাথে কমিউনিকেট করে যে স্কিলটা, যে সমস্ত গ্রামের মহিলারা এসে জড়িয়ে ধরছে, তুমি দেখছি হুচট খেয়ে যাচ্ছ এসে জড়িয়ে ধরছে,
হ্যাঁ,
না, এটা ও হয়তো অমায়িকভাবে বলছে হোয়াটএভার, কিন্তু অফকোর্স ওর মধ্যে সেই স্কিলটা আছে।
এটা তো তুমি ডেফিনেটলি।
মাস কমিউনিকেশন যেটা ও বললো, সেটা তোমার মধ্যে হয়তো সেই স্কিলটা আছে, মানে।
I also love people. মানে আমি সবসময়, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে প্রবলেম হয় না এত লোকের মধ্যে? আমি বললাম যে না, আমি I love people. আমি রোগা, মোটা, বেটে, কালো, ফর্সা, সুন্দর, আগলি, মানে যে আমার কোনো বড় বুড়ো বাচ্চা, মানে I love people. দারুণ। সো কিছু দিয়েছো করে?